আজ ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই বিশেষ দিনটি উদযাপন করতে নদিয়ার করিমপুর ১ নম্বর ব্লকে আজ নানান কর্মসূচি আয়োজিত হয়। ৩ দিন ব্যাপী কর্মসূচির শেষ দিনে আজ সকাল থেকে নানান কর্মসূচি পালন করা হয়। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বিরোধী অভিযানে বাজার পরিদর্শন করেন মহিলারা। ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহারের পরামর্শ দেন তারা। পাশাপাশি গ্রাম পঞ্চায়েত ভিত্তিক জনসচেতনতামূলক সভারও আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, সভাপতি সহ বিভিন্ন প্রশাসনিক কর্তা ও স্থানীয় মানুষজন। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি পরিবেশ বান্ধব ব্যাগ তুলে ধরা হয় জনসমক্ষে। সেই সঙ্গে প্লাস্টিক বর্জন নিয়ে এক অভিনব পথনাটিকার আয়োজন করা হয়, যা মন কেড়ে নেয় সকলের। নারী দিবসে এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, বাংলা ডিজিটাল টিভি।
এবং এটা ব্লক প্রশাসনের থেকে আপনাদের জানিয়ে রাখছি যে আপনাদের কাছে আমরা অনুরোধ করছি না, এটাই আপনাদের করতে হবে, অন্য কোনো রাস্তা কিন্তু নেই। এটা একটা অ্যাডভাইজারি বা ইনস্ট্রাকশন, কোনো রিকোয়েস্ট নয়। আপনাদের জানিয়ে রাখলাম, গ্রামগঞ্জের যে কোনো জায়গায় আজকেও আমরা বাজারে গিয়ে দেখেছি বহু প্লাস্টিক পড়ে আছে, এই প্লাস্টিকগুলিকেও সংগ্রহ করা হবে, করে আমাদের পাশে যে প্লাস্টিক ম্যানেজমেন্ট ইউনিট আছে সেখানে প্লাস্টিক পাঠানো হবে। আর আপনাদের তরকারির খোসা, মাছের কাঁটা ইত্যাদি যেগুলো নাকি মাটির মধ্যে মিশে যায় সেগুলো থেকে আমরা সার তৈরির উদ্যোগ নেব। এই কাজগুলি আমরা করব, কিন্তু সবেতেই কিন্তু আপনাদের সহযোগিতা কাম্য। এই কয়েকটি কথা বলেই আপনাদের প্রোগ্রাম খুব সুন্দর হচ্ছে, সকলে খুব ভালো সুন্দরভাবে পার্টিসিপেট করছেন। নারী দিবসের প্রকৃত অর্থ মর্যাদা সবই বুঝে আপনারা ভবিষ্যতের দিকে এগিয়ে যান। এবং এখানে যেসব নারীরা আছেন, তাদের যেসব কন্যা সন্তানরা আছে, তাদেরও একদম জীবনের সব সুযোগ যেগুলো আমরা পুরুষরা পেয়ে অভ্যস্ত সেগুলো আপনারা দিন, দেখবেন যে তারা কখনোই পুরুষদের থেকে পিছিয়ে থাকবে না। এই কয়েকটি সংক্ষিপ্ত বলা কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।